প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশ থেকে স্বৈরাচার পালিয়েছে, দেশের মানুষ নতুনভাবে স্বাধীন হয়েছে, দেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে এসেছে। বেশ কিছুদিন আগেও এই বাক স্বাধীনতাটুকু আমাদের সাধারণ মানুষের ছিল না। শুধু সাধারণ মানুষ না, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ নিজেদের বাক স্বাধীনতা সম্পূর্ণরূপে ব্যবহার করতে পারেনি। আমাদের বাংলাদেশে বাক স্বাধীনতা বলে যে একটা কথা আছে, আমরা সেটা ভুলেই গিয়েছিলাম। আমরা আমাদের দেশে বেশ কিছুদিন আগেও মন খুলে নিজের ইচ্ছাকে প্রকাশ করতে পারতাম না। মন খুলে নিজের মনের ভাষা কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতে পারতাম না। আমাদের যে একটু অধিকার আছে কথা বলার, সেই অধিকারটুকু আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারতাম না। আমরা কোনো কিছুর দাবি জানালেও যদি সেই দাবিটি বৈধও হয়ে থাকতো, সেই দাবিটিও কিন্তু আমরা সম্পূর্ণভাবে জানাতে পারতাম না। দেশের মানুষ মন খুলে কথা বলতে শিখেছে, দেশের মানুষ কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখেছে, দেশের মানুষ বর্তমান সময়ে নিজেদের অধিকার আদায় করতে হয় কিভাবে সেটি জানতে পেরেছে। বেশ কিছুদিন আগেও যেখানে আমরা আমাদের মনের ভাব স্বয়ং সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারতাম না, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমরা প্রতিবাদের ভাষা প্রকাশ করতে পারতাম না, আজ সেই দেশেই নিজেদের মনের ভাব, নিজেদের ইচ্ছা শক্তি, নিজেদের অধিকারের কথা অনায়াসেই বলতে পারছি। এটাই সম্ভব হয়েছে জাতির ঐক্য এবং সকল দলমত নির্বিশেষে সকল মানুষের প্রচেষ্টা এবং প্রতিবাদের ফলাফল। আজ দেশের মানুষ নিজেদেরকে ভালোবাসতে শিখেছে, দেশের মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখেছে, দেশের মানুষ মানুষের বিপদে সহযোগিতা করতে শিখেছে। আর এইভাবেই যদি আমাদের দেশের মানুষ একে অন্যের পাশে ঠিক একই ঐক্য ধরে রাখে, আমাদের দেশে কোনো সময় বিভিন্নভাবে স্বৈরাচারের জন্ম হবে না। আমাদের প্রতিবেশীরা যতই আমাদের সাথে শত্রুতামি করুক না কেন, আমাদের দেশের মানুষের ঐক্যমতে যদি ঠিক থাকে, আমাদের দেশের রাজনৈতিক ঐক্যমতে যদি ঠিক থাকে, আমাদের দেশকে কখনোই অন্যায়ভাবে অন্য দেশের মতবাদ চাপিয়ে দেওয়া সম্ভব হবে না। তাই আসুন আমরা সকলেই সবসময় ঐক্যের পথে চলি এবং দেশ এবং দশের প্রয়োজনে ঐক্যের কথা বলি, দেশের মানুষের অধিকারের কথা বলি।
বর্তমান সময়ে আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিষয় লক্ষ্য করছি, তা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল-বিএনপি কেন বারবার নির্বাচন চাচ্ছে, বিএনপির নির্বাচনী প্রচারণা কেন সব সময় আসছে আমাদের নির্বাচন প্রয়োজন এবং সেই নির্বাচনটি হতে হবে সুষ্ঠু এবং সুন্দর। বিএনপি কখনোই কিন্তু বলেনি দেশের মানুষ বা দেশের জনগণ তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় বসাবে। দেশ নায়ক জনাব তারেক রহমান বর্তমান সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল-বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি কিছু কথা বলেছেন সারা দেশের মানুষের জন্য, তা হচ্ছে দেশের জনগণ যাকে খুশি তাকে ভোট দেবে, কিন্তু তিনি বলেছেন তার হাতকে শক্তিশালী করার জন্য এবং তিনি যেন ভোটের অধিকার ফিরিয়ে আনতে পারেন সেই জন্য জনগণকে ঐক্যমত নির্বিশেষে এক ঐক্যের মাধ্যমে দেশকে সুসংগঠিত করার লক্ষ্যে তার হাতকে শক্তিশালী করে দেশে ভোটের অধিকার ফিরিয়ে আনতে তিনি বলেছেন। জনাব তারেক রহমান কিন্তু কখনোই বলেননি আমাকে ভোট দিন আমরা ক্ষমতায় যাব, তিনি কিন্তু তা কখনোই বলেননি। বিগত 15টি বছর যাবৎ তিনি বলে আসছেন দেশে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে, দেশের মানুষ যেন ভোটের অধিকার ফিরে পায়। দেশ নায়ক জনাব তারেক রহমান বিভিন্ন বিষয় নিয়ে সব সময় অনলাইনে সরব থেকেছেন। তিনি বিভিন্ন প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলেছেন, দেশের অন্যায় এবং অবিচার নিয়ে কথা বলেছেন, দেশের ন্যায় বিচার সম্পর্কে কথা বলেছেন, দেশের মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন। বিএনপি সব সময় একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের কথা বলেছেন। তারা কখনোই বলেননি আমরা নির্বাচনে গিয়ে আমরা ক্ষমতায় যাব, দেশের জনগণ আমাদের ভোট দিবে। জনাব তারেক রহমান বলেছেন জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে, কিন্তু জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে। জনাব তারেক রহমান বাংলাদেশে জাতীয়তাবাদ চর্চা করছেন, জাতীয়বাদের চর্চা করছেন, মহান আল্লাহ তাআলার উপর ভরসা রেখে দেশে জনগণের শক্তির উপর ভরসা করে দেশের এক ঐক্যমত নির্বিশেষে দেশে জনগণের সরকার প্রতিষ্ঠার কথা বলছেন। এটা কি অন্যায়? না, এটা অন্যায় নয়। জনাব তারেক রহমান বা বিএনপির কেউ কিন্তু বলেনি আমাদেরকে ভোট দিন, তারা বলছে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনে দেশের জনগণ যাকে খুশি তাকে ভোট দিয়ে নির্বাচিত করে তাকে সংসদীয় আসনে সর্বোচ্চ পর্যায়ে মর্যাদা দান করবে। এটাই সবার আশা এবং এটাই সবার আকাঙ্ক্ষা। জনাব তারেক রহমান বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন এবং জাতীয়তাবাদের কথা বলছেন। জাতীয়তাবাদ মানে কি সেটা আমরা অনেকেই বুঝি না।
দেশে জাতীয়তাবাদ যদি প্রতিষ্ঠা হয়, দেশে জনগণের অধিকার ফিরে আসবে, জনগণের ভোটের অধিকার ফিরে আসবে, যেখানে তৈরি হবে জনগণের নির্বাচিত একটি সরকার, যেই সরকার দেশের কথা বলবে, দেশের জনগণের কথা বলবে। অবশ্যই আমাদের সেই ধরনেরই একটি সরকার প্রয়োজন, যারা দেশের কথা বলবে, দেশের জনগণের কথা বলবে। আমরা পরবর্তী সময় যারাই নির্বাচিত হোক না কেন, আমরা সেই সরকারের প্রতি আহ্বান জানাবো, আপনারা যখন নির্বাচিত হবেন, দেশের মানুষের কথা বলবেন, দেশের অধিকার কথা বলবেন এবং দেশে বিভিন্ন জায়গায় কারিগরি শিক্ষা সহ বাংলাদেশকে কিভাবে স্বয়ংসম্পূর্ণ করা যায় সেই বিষয়ে আপনারা চিন্তা ভাবনা করবেন। আপনারা আমাদের দেশে দক্ষ জনবল তৈরি করবেন এবং তা বিদেশে রপ্তানি করবেন, যেইখান থেকে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জিত হবে এবং আমাদের দেশ স্বয়ংসম্পূর্ণভাবে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াবে। তখন আমাদের দেশের মানুষকে কেউ হেয় করে দেখতে পারবে না। তাই আসুন আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করি এবং দেশে ভোটের অধিকার ফিরিয়ে আনতে তাকে সর্বাত্মক সহযোগিতা করি। দেশে জনগণের অধিকার ফিরিয়ে আনাটা কখনোই অন্যায় নয় এবং সেই নিয়ে কাজ করা কোনো অন্যায় কাজ নয়। বিএনপি সবসময় নির্বাচন চেয়েছে, কারণ দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে চেয়েছে। তাই আসুন আমরা প্রত্যেকেই জননেতা জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করি এবং দেশে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনি। ধন্যবাদ সবাইকে।